আমরা সুন্দর একটি জান্নাতের বাগানে বসার সৌভাগ্য লাভ করেছি,
সাউন্ডটা রেকর্ড হইব বালা, এর লেগে এনে বললাম।
যে আল্লাহ তাআলা আমাদেরকে চমৎকার এই পরিবেশ তৈরি করে দিলেন। সেই মহান মনিবের দরবারে সিজদায় অবনত চিত্তে অত্যন্ত তাজিম এবং আদবের সাথে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা সবকিছু উজাড় করে দিল থেকে মহাব্বতে যারা বসেছি, যারা বসি নাই মাইকের আওয়াজ শুনছি, সকলে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
লাইনে বসি।
পিছনের ভাইরা একটু বলতে হবে আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ থেকে সেই মদিনাতুর রাসূল, যিনি হচ্ছেন পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, আখির জামানার পয়গম্বর সিরাজাম মুনিরা, দো জাহানের বাদশা, জান্নাতের প্রধান এবং প্রধান আকর্ষণীয় মেহমান আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকের এই জলসাকে একটি কোরআনের বাগান আমরা ঠিকই বলে থাকি, কিন্তু এই বাগানকে সাজাবার জন্য যতটুকু পরিচর্যা করা দরকার ছিল, এলাকার মধ্যে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন,
হ্যাঁ, কত আনচলি Masud rana. এই
আমি মসজিদ থেকে আসার পথে ডানে বামে অনেকগুলা দোকানে কয়েক শত মানুষের সমাগম দেখতে পেরেছি। একদিকে জান্নাতের বাগান, আরেকদিকে জাহান্নামের আগুন, দুটো দেখতে পাচ্ছি। আমাদের যারা সিদ্ধান্ত নিতে পেরেছেন যে না, আমি জাহান্নামের আগুনে জ্বলবো না, জাহান্নামের পরিবেশে আমি থাকবো না, জান্নাতের পরিবেশে থাকবো, সেই মানুষগুলাই মাহফিল মঞ্চে আজকের এই স্টেজের সামনে বসেছেন। আল্লাহ তাদেরকে কবুল করেছেন। আপনারা বলুন আমিন। যারা আসতে পারে নাই তাদের জন্য একটু দোয়া করতে পারি আমরা, যে আল্লাহ, পাশাপাশি তুমি দুইটা বাগান সাজিয়েছো, একটা বাগান ছিল জান্নাতের বাগান, হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। যে সমস্ত দোকানপাট এখানে রয়েছে এটা একরকমের বাজার বসেছে, মেলার মতো বসেছে। যারা এখানে রয়েছেন তারা নিকৃষ্ট জায়গায় রয়েছেন, যারা মঞ্চে চলে এসেছেন তারা উৎকৃষ্ট জায়গায় রয়েছে। এজন্য আল্লাহর কাছে আরেকবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ভাইরা, এই পৃথিবীতে সবচাইতে উত্তম মানুষ হচ্ছে নির্ভরযোগ্য এবং সবচাইতে স্পষ্ট মানুষ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিবের সব দোয়া আল্লাহ কবুল করেন নাই, করছেন কি? আল্লাহর হাবিব দোয়া করেছেন আবু জেহেলের জন্য, দোয়া করেছেন হযরত ওমরের জন্য। হযরত ওমর, আবু জেহেল, আল্লাহ রসুল দুইজনের জন্য দোয়া করলেন। আল্লাহ ওমরের জন্য দোয়া কবুল করলেন, আবু জেহেলের জন্য দোয়া কবুল করলেন না। আপনারা শুনেছেন না গল্প? ঘটনা কি? মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যখন আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করলেন, হযরত ওমর এই কোরআন নামক পরশ পাথরের ছোঁয়াটাকে তার হৃদয়ের মধ্যে গেঁথে রেখেছেন, গেঁথে দিয়েছেন, গেঁথে রাখার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। কোরআন নামক পরশ পাথরের ছোঁয়ায় হযরত ওমরের মতো কঠিন হৃদয়ের মানুষ, যে মানুষটা নাকি আল্লাহর হাবিবকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, সেই কঠিন কলম হৃদয়ের মানুষটাকে আল্লাহ কোরআন নামক পরশ পাথরের ছোঁয়ায় ইসলামের জন্য কবুল করেছেন। এমনকি আল্লাহর হাবিব বলেছেন, আমার পরে আর কোন নবী আসবে না। যদি কেউ দুনিয়াতে নবী হতেন, আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানায় দিতেন। সুবহানাল্লাহ পড়েন। সেই ওমরের জীবন বদলেছে কোরআনের ছোঁয়ায়। আর আবু জেহেল সারাটা জীবন রাসূলের দুশমনি করেছে। এমনকি আবু জেহেলের কাছে যখন কোরআনে কারীম তথা তাওহীদের দাওয়াত এসেছে, আবু জেহেল তখন সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আবু জেহেলের জন্য রাসূল দোয়া করেছেন, দোয়া কবুল হয় নাই। হযরত ওমরের জন্য দোয়া করেছেন, ওমর কোরআনের পক্ষে ছিল বিদায় আল্লাহ দোয়া কবুল করেছেন। ওমর দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আর আবু জেহেল দুনিয়ার থেকে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এজন্য আপনাদের এই মহল্লায় যারা রয়েছেন সবাই মাহফিলে আসবেন, সবাই জান্নাতে যাবেন, কেউ জাহান্নামে যাবে না, এটা তো হতে পারে না।
এই পৃথিবীতে দল হবে দুইটা, no Awami League, no B N P, no Jamaat, no Jatiya Party, no JASAD, no Basad. মুসলমানের ভিতরে দল হবে দুইটা। বাজান কয়টা দল হবে? একটা দল হবে শয়তানের পক্ষে, আর একটা দল হবে আল্লাহর পক্ষে। কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন হিজবুশ শাইতান, আর একটা হচ্ছে হিজবুল্লাহ। আপনারা কি রাগ করলেন? আল্লাহর কোরআনের সাথে আপনাদের কারো কোনো দুশ্মনী আছে? আল্লাহর কোরআনে আল্লাহর দল দুটা ভাগ করলেন, একটা দল হবে শয়তানের দল, আরেকটা দল হবে আল্লাহর দল। শয়তানের দল যাবে জাহান্নামে, আল্লাহর দল যাবে জান্নাতে। আপনারা কোন দলে থাকতে চান, শয়তানের দলে নাকি আল্লাহর দলে? যারা শয়তানের দলের মানুষ, শয়তান তাদের সাথে আজকে এই মাহফিলে নতুন করে শয়তানি শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। কথা ঠিক কিনা? শয়তান চিন্তা করছে এখানে ইসলামী মহাসম্মেলনে ওলামায়ে কেরাম কোরআন থেকে কথা বলবে, যদি এলাকার মানুষ সবাই হেদায়েত হয়ে জান্নাতে চলে যায়, এটা শয়তানের জন্য একটা কষ্টের বিষয়, দুঃখের বিষয়। শয়তান চিন্তা করছে এলাকার সবাইরে জান্নাতে নেওয়া যাবে না, কিছু মানুষকে ফুচকা আর মনেক্কা চানাচুরের দোকানে ঘুরাইয়া তাদেরকে জাহান্নামে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য শয়তানের শয়তানি কি বন্ধ আছে নাকি? আমার আওয়াজ যারা শুনছেন, যদি আপনার মাথায় ছোট্ট কোনো বুদ্ধি থাকে, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি দোকানে বসে বসে এই কোরআনের মজলিসকে অপমান করতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি ময়দানে না আসেন, ঘরে বসে থাকেন, মাহফিলের পরিবেশ নষ্ট করার অধিকার আপনার নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আলোচনা ভালোই না লাগে, আপনি ঘরে বসে থাকেন। এখানে কোরআনের মঞ্চ হচ্ছে, আপনি দোকানের পাশে বসে বাদাম খাচ্ছেন, এটা কি কোরআনের সাথে বেয়াদবি নয়? চূড়ান্ত বেয়াদবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করতেন, শুধু মানুষ কেন, জিন জাতি এসে আল্লাহর হাবিবের তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ পড়ে। আমি মক্কায় গিয়েছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, সেখানে একটা জিন মসজিদ আছে। আমাদেরকে যে হোটেল দিয়েছে থাকার জন্য, একটা জিন মসজিদ আছে। আমি জানতে চাইলাম এই মসজিদের নাম জিন মসজিদ কেন?
মক্কার আরবেরা আমাকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সাথে নিয়ে কখনো কখনো এই মরুভূমির এই স্থানের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, কখনো কখনো কোরআনের ব্যাখ্যা করতেন। জিনেরা কোরআনের ব্যাখ্যা বুঝুক কিংবা না শুধু বুঝুক, আল্লাহর হাবিবের মহব্বতে, কোরআনের মহব্বতে, আল্লাহর মহব্বতে রসুলের সামনে বসে যেতেন আল্লাহর কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং জিনরা বুঝতে পেরেছে, মক্কার কাফের মুশরিকেরা বুঝতে পেরেছে, কিন্তু বাংলাদেশের কিছু মুসলমান আজও পর্যন্ত কোরআন নামক মহাগ্রন্থর সম্মান আর ইজ্জত বুঝতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যারা ডানে বসে আছেন, এখানে সাউন্ডে ডিস্টার্ব হচ্ছে, এই যে এখানে আওয়াজ হচ্ছে, মেহেরবানি করে আপনারা কেউ বলবেন, ভলান্টিয়ার যারা রয়েছে, এখানে ডানের আওয়াজ আমার কানে আসতেছে ভীষণভাবে। যারা মাহফিলের দায়িত্বে রয়েছে, আপনারা ডানে যারা আওয়াজ করছেন, মেহেরবানি করে কোরআনের আদব রক্ষার জন্য মাহফিলের ডানে যারা রয়েছেন মেহেরবানি করে চুপ থাকবেন যদি আপনি মঞ্চে না আসতে পারেন। যারা বাহিরে আছে আল্লাহ সবাইকে কবুল করুক, বলি আমিন। সম্মানিত ভাইরা, আমি সুদূর ঢাকা থেকে এসেছি। আমি কোন সাহাবী নই, কোন ফেরেশতাও নই যে আপনাদেরকে কথা বলে হেদায়েতের রশি দিয়া জান্নাত পর্যন্ত নিয়ে যাব। জান্নাতে নেওয়ার অধিকার, হেদায়েত দেওয়ার অধিকার আমাদের নবীজিরও ছিল না। যদি নবীজি হেদায়েত দিতে পারতেন, আল্লাহর হাবিবের মহব্বতে যে দিনের পর দিন, বছরের পর বছর না খেয়ে জীবন যাপন করেছেন আবু তালেব, মৃত্যুর সময় আল্লাহর হাবিব বলেছিলেন, চাচা আমার জন্য যতটুকু করেছেন আপনি জাহান্নামে যাবেন, আমি আপনার ভাতিজা, এটা কোনোভাবেই সহ্য করতে পারি না। আপনি শুধু একবার কালেমা পড়েন, আপনার জবান মোবারক থেকে আপনি বলবেন, আমি শুনবো, আর আল্লাহ শুনবেন, আর দুনিয়ার কেউ শুনবে না। কিয়ামতের দিন আপনার জন্য আমি সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিব। আল্লাহ রসুল কি হেদায়েত দিতে পেরেছেন? হেদায়েতের চাবিকাঠি কার হাতে? এখান থেকে যত বক্তাই মঞ্চে কথা বলুক, ডানে বামে যারা সময় নষ্ট করছে, মাহফিলের পরিবেশ নষ্ট করছেন, এই মানুষগুলোকে হেদায়েত দিয়া মাহফিলের মঞ্চে নিয়ে আসবে এমন শক্তি কারণাই আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনারা যারা মঞ্চে বসেছেন, আপনাদের জন্য একটা সুখবর দিয়ে দিই।
ছোট্ট একটা সুখবর আপনাদেরকে দিয়ে আলোচনা শুরু করছি। কোরআনে কারীম তিরিশ পারা কোরআন, একটা হেফজ কোরআন শরীফ এখানে দরকার ছিল। তিরিশ পারা কোরআন আল্লাহ কি জন্য নাজিল করেছেন আজও পর্যন্ত বাংলার মুসলমান এই বিষয়গুলা স্পষ্ট হতে পারে না। আমি আমি সেই কোরআনে কারীম থেকে আপনাদেরকে কিছু কথা শোনাবো, যেই কোরআনে কারীমের আওয়াজ শুনে মক্কার কুফাররা কালেমা পড়ে মুসলমান হয়েছেন এবং জান্নাতে তাদের নামটা লেখাতে তারা সক্ষম হয়েছেন। কোরআনে কারীমের সেই কথাগুলা যারাই বসেছেন আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে সবরে জামেল ইখতিয়ার করে কোরআনে কারীমের সেই তাওহীদের বাণীগুলা হৃদয়ের আবেগ থেকে, হৃদয়ের বিবেক থেকে শুনে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, ভাইয়েরা, কোরআনে কারীম আল্লাহ তাআলা কেন নাযিল করলেন? তিরিশ পারা কোরআন আল্লাহ মক্কাবাসীর জন্য নয়, মদিনাবাসীর জন্য নয়, ঢাকাবাসীর জন্য নয়, ময়মনসিংহবাসীর জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনে কারীম নাযিল করেছেন শুধুমাত্র মুসলমানের জন্য নয়। যখন কোরআন নাযিল হয়ে যায় তখনকার যুগের ইতিহাস যদি আপনাদেরকে শোনাই রাত শেষ হয়ে যাবে। মক্কার ভিতরে আমি দেখেছি, যেই জায়গার গল্প শুনলাম, এমনটাও শুনেছি, সেই যুগের মধ্যে সবচাইতে ভয়াবহ যে মুহূর্তগুলা আমরা সেই গল্পের মধ্য দিয়ে শুনে থাকি, সেই গল্পের মূল মঞ্চ হচ্ছে একটা বাপ কন্যা সন্তানকে তিল তিল করে বড় করেছে। এই কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, তাদের কলব এবং হৃদয়ে কাঁপত না। সেই যুগের মধ্যে যারা জেনা ব্যভিচারে লিপ্ত থাকত, সমাজের ভিতরে সেই মানুষগুলা প্রতাপশালী থাকত। যেই মানুষগুলা যত বেশি অন্যায় করতে পারত, সেই মানুষগুলা সমাজের মধ্যে তত বেশি জনপ্রিয়তা লাভ করত। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, সেই অবুঝ মানুষগুলাকে, জাহান্নামী মানুষগুলাকে বুঝ দেওয়ার জন্য, জান্নাতের সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা সেই মক্কাবাসীর জন্য দুইটা নিয়ামত দান করলেন। জোরে বলেন কয়টা? আল্লাহর কোরআন বলছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষেরা শোনো, মক্কার কাফের মুশরিকেরা, জাহান্নামী মানুষগুলা, অন্ধকারের মানুষগুলা, আমি আল্লাহ তাআলা সেই মানুষগুলাকে রহম করে দয়া করে আমার পরম সুখের ঠিকানা জান্নাতে নেওয়ার জন্য আমি পৃথিবীর মানুষের জন্য দুইটা জিনিস দান করলাম। একটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল কি কথা বলবেন, কিভাবে কথা বলবেন, মক্কার মানুষের কি শোনাবেন, কেমন গল্প শোনাবেন, আল্লাহর কথা কি প্রমাণ দিয়ে শোনাবেন। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার হাবিবকে কিতাবুন আনজালনাহু ইলাইক, একখানা কিতাব দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও পৃথিবীর মানুষেরা, যাতে করে আমার হাবিব তার মন গড়া কোনো বক্তব্য দিবে না, আমার হাবিব যেই কথা বলবে ওই কথাগুলাই তোমাদেরকে বুঝতে হবে, ওই কথাই আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বানায় কোনো বক্তব্য দেন নাই, মন গড়া কথা বলেন নাই, স্বার্থের জন্য কথা বলেন নাই, সংসারকে সুন্দর করে সাজাবার জন্য কথা বলেন নাই। যত কথা বলেছেন সব কথাগুলো ছিল আল্লাহ এবং তার রাসূল এবং উম্মতের মহব্বতের জন্য। ও মুসলমান, সেই কথাগুলা বলার জন্যই আজকের এই বাংলাদেশের শীতের মৌসুমে কোরআনের সম্মেলন হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের উদ্দেশ্য কি? বিগত পনেরো বছর পর্যন্ত, একটু আগে আমার সামনে পাশে বসে এক ভাই বক্তব্য দিয়ে গেলেন, আমি তাকে চিনি না, কিছু বাস্তব সত্য কথা বলছেন, বাস্তব এবং সত্য কথা তিনি বলে গেছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাহফিলের মঞ্চে, কোরআনের মঞ্চে আমাদেরকে ছোট্ট করে একটা চিঠি লেখা হতো, হুজুর এই এই বিষয়ে কথা আপনারা বলবেন না, এই এই বিষয়ে কথা আপনারা বলবেন। বলেন, আমরা কি কোরআনের অর্ধেক মানবো নাকি কোরআন পুরোটাই মানবো?
কোরআন যারা পুরাটা মানবে না তারা কি মুসলমানের সন্তান হতে পারে? পারে না। কাফের মুশরিকদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, কাফেররা আল্লাহর হাবিবকে একটা প্রস্তাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাজ করো, তুমিও কুরাইশ বংশের সন্তান, আমরাও কুরাইশ বংশের সন্তান, তুমি যে নতুন করে তাওহীদের দাওয়াত শুরু করেছো, আমাদের বংশের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হচ্ছে, আমাদের মধ্যে একটা মারামারি সৃষ্টি হচ্ছে, একটা কাজ করো, তুমি যে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আমরাও নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব। আর তুমি একটা কাজ করো, আমরা যে পূজা টুজা করি, চাঁদের পূজা করি, সূর্যের পূজা করি, পানির পূজা করি, তুমি আমাদের সামনে আমাদের ধর্মটা মানো, তুমিও আমাদের পূজার মঞ্চে আসো, আমরা মিল্লা জিল্লা একটা সুখের সংসার করি, মক্কার ভিতরে যাতে ঝগড়াঝাটি না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাফেরদের সাথে যখন কথোপকথন হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটা কাজ করেন, আপনি কাফেরদেরকে বলে দেন তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। কিন্তু বাংলাদেশে বিগত পনেরো বছর একটা স্লোগান আমরা শুনছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম যার যার, উৎসব সবার। এই কথার সাথে আপনারা কি একমত পোষণ করেন? আল্লাহ ধর্মকে আলাদা করে দিলেন কোরআনে কারীমের মাধ্যমে। আর বাংলাদেশের এক রাবেয়া বসরি নামে যিনি সকালবেলা কোরআন তেলাওয়াত শুরু করেন, যায় নামাজ দেখেন, উনি কোরআনে কারিমের অপব্যাখ্যা করলেন। তিনি বললেন ধর্ম যার যার, উৎসব সবার। আল্লাহ বললেন ধর্ম আলাদা, উৎসব আলাদা। আমরা কি সেই কথিত রাবেয়া বসরির কথা মানবো নাকি আল্লাহর কথা মানবো? আল্লাহর কথা মানবো। আল্লাহ বলছেন ধর্ম আলাদা, উৎসবও আলাদা। আর আপনাদের রাবেয়া বসরি বলছে ধর্ম যেমনই হোক আপনারা পূজাতে যাবেন, কোনো সমস্যা নাই। এই কথা বলার কারণে এই মানুষটার ঈমান আছে নাকি চলে গেছে? একটু গেছে নাকি চলে গেছে? কি জন্য চলে গেল? কারণ সে আল্লাহর কোরআন পুরাটা মানে নাই। মক্কার কাফেররা যেইভাবে আল্লাহর কোরআন পুরাটা মানে নাই, পুরা না মানার কারণে তারা কাফের হয়েছে। আপনাদের পনেরো বৎসরের নেত্রী আল্লাহর কোরআনে কারিমের আয়াতের বিরুদ্ধাচরণ করার কারণে মক্কার কাফেরদের মতো তার ঈমানকে বিক্রি করে মুসলমানের দপ্তর থেকে তার নামটা তিনি নিজেই কেটে ফেলে দিয়েছে। আমার কথা বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়?
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তারা দুনিয়াতেও লাঞ্ছনার শিকার হবে আর পরকালেও তারা জাহান্নামের আযাব ভোগ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি কোরআনে কারীমের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? যদি এমনটা হয়ে থাকে, আল্লাহর কোরআন থেকে শোনাচ্ছি, আল্লাহ বলেছেন, فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا। যারা কোরআন কারীমের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছনার জীবন দিব, তাদেরকে দুনিয়ার মানুষ ঘৃণা করবে। ও মুসলমান, ময়মনসিংহের ভাইয়েরা, ভাইয়েরা আপনাদেরকে বোঝাতে চাই, যেই মানুষগুলা ওলামায়ে কেরামদেরকে কোরআনের মঞ্চে কোরআনে কারীমের সব কথাগুলা বলতে দেয় নাই, যেই মানুষগুলা ওলামায়ে কেরামদেরকে শুধু শুধু মিথ্যা মামলা দিয়া জেলবন্দি করে দীর্ঘ বছর পর্যন্ত কারারক্ষী করে তাদেরকে কষ্ট দিয়েছেন। আল্লাহ বলেছেন, কোরআনের কিছু মানলো কিছু মানলো না, তাদেরকে দুনিয়ার জমিনে লাঞ্ছনার জীবন দিব। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর থেকে যত নেতা যত নেতা যত নেত্রী বাংলাদেশে শাসন করেছে, এই বাংলাদেশের মানুষ কখনোই শোনে নাই যিনি রাষ্ট্র প্রধান, রাষ্ট্রের জনগণ রেখে তিনি তার নেতৃবর্গ রেখে পালিয়ে গেছে। শুনছেন আপনারা? শুনছেন? দেখছেন? দেখেনও নাই, শুনেনও নাই। পাঁচই আগস্টে আমি কোনোদিনই মনে করি না ছাত্রদের আন্দোলনে এই ঘটনা ঘটছে, আমি কোনোদিন এটা স্বীকার করি না। আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইছেন কারণ তুমি আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করেছো, আলেমদের সাথে জুলুম করেছো। আল্লাহ তোমাকে পালানোর ব্যবস্থা করে বাংলার মানুষকে শিক্ষা দিয়েছেন, কোন নাস্তিক আর মুরতাদের কথায় বাংলাদেশ চলবে না, বাংলাদেশ চলবে আলেম ওলামা এবং কোরআন এবং হাদিস মোতাবেক। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, আমি এই কথাগুলো এই জন্য বললাম, স্টার্টিং আমি আমার আলোচনা শুরুই করতে পারি নাই। আমার আলোচনার মূল সামারাইজ হচ্ছে, যারা কোরআনের পক্ষে তারা মাহফিলে চলে আসবে, যারা কোরআনের বিপক্ষে তারা বাদাম খাবে, চরকা ঘুরাবে, আশপাশে ঘুরবে, মাহফিলের মঞ্চে আসতে তারা পারবে না, কারণ তাদের পিছে শয়তান একশোতে একশো ভাগ কাজ করছে। কথা ঠিক কিনা? শয়তানের চক্রান্ত বোঝা এত সহজ না। এক আল্লাহর ওলি, একটা ঘটনা বলে দেই। এক আল্লাহর ওলি প্রত্যেক রাত্রে বাসা থেকে বের হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে মসজিদে গিয়া, হঠাৎ করে শয়তান আল্লাহর ওলির দরবারে বাসার সামনে হাজির। ওই দিন হচ্ছে প্রচুর বৃষ্টি।